কিছু ভুয়া মোটিভেশন আছে, যে ভুয়া মোটিভেশন কি, যে ইন্টারে ফাটাই পড়ো, বুয়েটে টিকে যাও, তোমার লাইফ সেট হয়ে গেছে। ব্যাপারটা এরকম না। বা ঢাকা মেডিকেলে তোমার লাইফ সেট হয়ে গেছে, এগুলো হচ্ছে ভুয়া মোটিভেশন। তোমরা কি মুভি টুভি দেখো সবাই? স্কুইড মানে টিভি সিরিজ টিরিজ দেখো সবাই? দেখা উচিত না? এখন পড়াশোনার টাইম, এখন পড়াশোনার টাইম, ওই এখন পড়াশোনার টাইম, এখন দেখিও না কেমন। মানে মুভি, টিভি সিরিজ এই দুইটা বছর একটু জান প্রাণ দিয়ে কষ্ট করো। আমি তোমাকে জিনিস বলি, কিছু ভুয়া মোটিভেশন আছে, যে ভুয়া মোটিভেশন কি, যে ইন্টারে ফাটাই পড়ো, বুয়েটে টিকে যাও, তোমার লাইফ সেট হয়ে গেছে। ব্যাপারটা এরকম না। বা ঢাকা মেডিকেলে তোমার লাইফ সেট হয়ে গেছে, এগুলো হচ্ছে ভুয়া মোটিভেশন। তোমাকে আমি জিনিসটা বলি, তোমার বুয়েটে উঠো স্ট্রাগল আছে, বিএমসিতে গিয়েও স্ট্রাগল আছে, মানে আন্ডারগ্রেডে অনেক স্ট্রাগল আছে, চুয়েটে যাও, কুয়েটে যাও, সব জায়গাতে স্ট্রাগল আছে। তুমি ইভেন প্রাইভেটে পড়ো, সেখানেও স্ট্রাগল আছে। মানে তোমার স্ট্রাগল, লাইফের স্ট্রাগল কখনোই শেষ না, ঠিক আছে? কিন্তু একটা জিনিস আমি তোমাকে জিনিসটা বুঝাই বলি, মানে তোমার কেন তোমার একটা ভালো জায়গায় টিকতে হবে। তুমি না ভালো জায়গায় টিকলে তুমি একটা ভালো এনভায়রনমেন্ট পাবা। একটা জিনিস সত্যি যে ধরো আমি একটা মানুষ কীভাবে ডিফাইন হবো, বা আমি কীভাবে লাইফ লিড করবো, আমার যে চারপাশে পাঁচজন থাকবে, যেই পাঁচজনের সাথে আমি বেশি চলাফেরা করি, সেই পাঁচজনকে যদি আমি অ্যাভারেজ করি না, তাহলে আমি আমারটা আমি পেয়ে যাবো, আমাকে পেয়ে যাবা। মানে ধরো তুমি একটা মানুষ কীরকম সেটা তুমি জানতে চাচ্ছ, তখন দেখবা ওই মানুষের কাছের পাঁচজন মানুষ কারা, বা ক্লোজ বন্ধু কারা, যার সাথে সবসময় চলে, ওই পাঁচটা মানুষকে তুমি অ্যাভারেজ করবা, দেখবা ওই মানুষ সম্পর্কে তুমি জেনে গেছো। মানে এটা একটা মানে অ্যানালজি বলতে পারো আর কি। তো যেটা হয়, মানে ভালো জায়গায় গেলে যেটা হবে, তোমার তুমি একটা এনভায়রনমেন্ট পাবা। বুয়েটে যাও, চুয়েটে যাও, কুয়েটে যাও, রুয়েটে যাও, আইআইটি এমআইএসটি যাও, তুমি একটা এনভায়রনমেন্ট পাবা। বা ঢাকা মেডিকেল যাও, চিটাগং মেডিকেল যাও, যেখানে সলিমুল্লাহ মেডিকেল যাও, যে মেডিকেলে যাও তুমি একটা ভালো এনভায়রনমেন্ট পাবা। ঢাকা ইউনিভার্সিটি যাও, একটা ভালো এনভায়রনমেন্ট তুমি পাবা। মানে ভালো ভালো জায়গা যেগুলো আছে। তো এই এনভায়রনমেন্টের জন্য জিনিসটা জরুরি যে ভালো জায়গায় টিকা। এমন এটার জন্য জরুরি না আমি টিকে গেলাম মানে আমি ভাব সামনে চললাম বা আমার লাইফ সেট, এটার জন্য জরুরি না। আমার কাছে যেটা মনে হয় এনভায়রনমেন্ট, ওইখানের বড় ভাই, অ্যালামনাই বা সব কিছুর জন্য ওই জায়গাটা জরুরি। হ্যাঁ, একটা সোশ্যাল স্ট্যাটাস তো একটা ম্যাটার করে, বাট এটা থেকে আমার কাছে যেটা পার্সোনালি মনে হয় যে তোমার এনভায়রনমেন্টের জন্য হইলেও বাট একটা ভালো জায়গায় তোমার টিকাটা জরুরি। ওকে, তো ওই ভালো জায়গায় টিকতে গেলে তোমাকে দুইটা বছর কিন্তু পরিশ্রম করতেই হবে।